আদর করেছে, তখন আমার দাড়ি মুছ উঠেনি, অনেকদিন আগের কথা। আপনারাও জানেন আমি এখন একটু সংসার বিভাগী মানুষ, যেখানে যাই সংসার ওই যে আমার সাথেই আছে, ওটাকে সাথে করেই যাই। একেবারে বৈরাগ্য জীবন। তারপরেও অনেকদিন পর আপনাদের সামনে আসতে পেরেছি, এই জন্য নিজেকে খুব ভালো লাগছে। যে মনে হচ্ছে আজকে যে সত্যি নগদ বাবার যে একটা নগদ পাওয়ার, যে পাওয়ারের ক্ষমতায় এতগুলো মানুষ আমরা এক জায়গায় হয়েছি, আর কারো পাওয়ারে এত মানুষ এক জায়গায় হবে না। আপনি যত বড় নেতা খেতা যাই বলেন আর তাই বলেন, এখানে দেখেন কোনো জাত মত দল ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা পাশাপাশি বসে আছি একটু প্রেমের জন্য। তাই আমি উপস্থিত সবার চরণে ভক্তি নিবেদন করছি। শুরুতে আপনি একটু এই সাইডে সাইডে থেকে তুলবেন, হ্যাঁ, কারণ হলো আমরা কথা বলি আর আপনারা উঠায় উঠায় দিয়ে দেন, আপনাদের দেখে ভয়ও পাই যে পাঁচটা কথা বলি ওর মধ্যে থেকে একটা কথা বের করে আপনি আপনি ভাইরাল হওয়ার জন্য বলেন, কিন্তু সারা দেশের মানুষ কষ্ট পায়। এই জন্য আপনারা একটু মানুষকে বিরক্ত করবেন না। আমরা টেলিভিশনে গান করি, আমরা এগুলো ছবি তোলার জন্য খুব একটা বেশি গান করি না। আমরা সবার প্রেমে এসছি এখানে, কাউকে বিরক্ত করবেন না, এটাই আপনাদের কাছে অনুরোধ। জয় হোক সবার, নগদ বাবার জয় হোক। আজকের অনুষ্ঠানের যে পোস্টার আমি দেখছি, এখানে যে ছবি আছে এটার সাথে আমার কোনো মিল নেই। আমি ওই চেহারাটা ঢেকে রেখেছি, ও চেহারাটা নষ্ট করি নাই, গুরুর হুকুম হলো তাই আমি ঢেকে ফেলেছি। এটাই জীবন আর এটাই পথ। আমি সেখান থেকে একটি গান করছি। এখান থেকে এসছেন আজকে অনেক, জানি না আমার ভাষা উনি বুঝেন কিনা, দেশের বাইরে থেকে এসছেন এই লোকসঙ্গীত ভাবগান উপভোগ করার জন্য।
আমরাও যখন দেশের বাইরে যাই তখন আমাদেরকেও নিয়েও তারাও ওই রকম পাগল হয়। তো খুবই ভালো লাগছে যে সব মিলে আমরা ভাবগানের পূজারী। আসলে প্রেমের, ভাবের, ভক্তির, বিশ্বাসের আর বিনয়তার কোনো ভাষা নেই, এটাই সত্য। জি না, আপনারা আমার ভক্ত না, আমি আপনাদের সবার ভক্ত। আমি আপনাদের সবার চরণে ভক্তি নিবেদন করছি, কারণ হ্যাঁ সবাই আছেন। আমি শুরু করছি। আজকে আমাদের সৌভাগ্য যে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের একজন প্রখ্যাত নেতা। আমরা তারই ছত্রছায়ায় দাঁড়িয়ে আজকে গান করছি। এইভাবে সারা দেশ আমাদের সম্প্রীতি ছড়িয়ে যাক, এটা আমরা চাই। তার কারণ আমরা ভালো থাকতে চাই। জানেন, শাস্ত্রে লেখা আছে যে আইন সবার জন্য সমান, ঠিক না? কিন্তু ঘটনা ঘটে উল্টো। বড় লোকরা আইনকে শাসন করে আর আইন গরিব মানুষের শাসন করে, ঠিক কিনা? তাই আমরা সাধারণ মানুষ, পা ফাটা মানুষ, খেটে খাওয়া মানুষ, আমরা সারাদিন দিনভর কাজ করার পরে একটু বিনোদন করব, আনন্দ করব। এখানে মা, বোন, ভাই সব এক জায়গায় দাঁড়িয়ে কারোর সাথে যেন কারো কোনো দ্বন্দ্ব দ্বিধা না হয়, কেউ কাউকে ডিস্টার্ব করবেন না, এটা প্রত্যাশা করছি।